এবং আমার মিসেসকে এই প্ল্যাটফর্মে Feonnaa Herbals থেকে সম্বর্ধনা দেওয়া হলো। কিন্তু এখন বর্তমানে এটাই আমার জায়গা, দার্জিলিংয়ে আমি পোস্টেড, দার্জিলিংয়ে আমি থাকি। সুতরাং আমার welcome করা উচিত আপনাদের প্রত্যেক পরিবারকে, আমাদের এই পরিবারের সকল সদস্যকে welcome to Darjeeling. আমি যেহেতু এটা দার্জিলিংটা আমরা পশ্চিমবঙ্গের মধ্যে থেকেও ল্যান্ড অফ গোর্খাস বলা হয়, গোর্খাল্যান্ড মানে যা যা দাবি নিয়ে এত কিছু হচ্ছে, ল্যান্ড অফ গোর্খাস। এখানে আমাদের কিছু কালচার, কিছু কাস্টমস, এখান থেকে কিন্তু যারা আছেন আমরা সবাইকে করতে পারবো না। আমি একটু জাস্ট আমার ইচ্ছা, এটা একটু পূরণ করতে যদি পারি তাহলে একটু আমার ভালো লাগবে, সকলেরই ভালো লাগবে। আমি একটু স্টেজে ডেকে নেব আমাদের স্যার ডক্টর সমীর কুমার ধারাকে। দেখুন আমাদের স্যারকে কেমন লাগছে, ভালো লাগছে? এইবারে মনে হচ্ছে দার্জিলিং এর লোক। Thank you, thank you Partha sir, thank you Montu sir. তার সাথে বলবে না, একটু আমরা একসঙ্গে এক ফ্রেমে থাকতে চাই। এর মধ্যে আমরা কোনো না কোনো ভাবে রিলেটিভ আছি। এই রিলেশনকে কোনো একটা সূত্র, মন্ত্র, কাল্ট একটা বিশ্বাস করে আমাদের একই ধারায় এবং একই সূত্রে বাঁধে। অনেকগুলো ফুল কিন্তু আলাদা থাকে, সকাল থেকে সন্ধ্যা একই কথা বলে যাচ্ছেন। ওনার স্বপ্ন আমি বুঝি, ওনার স্বপ্ন হচ্ছে ব্লু জোন সায়েন্সের যে কটা আছে তার মধ্যে ভারতবর্ষকে করা, আরো শক্ত করতে হবে। এই ডক্টর ধারা যেটা বলেন তাতে কিন্তু আমরা কি বুঝি যে অন্য কোনো ডাক্তাররা কিছু বোঝেন না? আমাদের অ্যাসিডিটি কেন হয়, আমাদের শরীরে অঙ্গে কেন ডিস্টার্ব হয়, এগুলো ডাক্তাররা বোঝেন না? মেডিকেল সায়েন্সে নেই, সবকিছু আছে। কিন্তু যদি বলে দিই আপনার অ্যাসিডিটি কি করে হচ্ছে, আপনার ডিসেন্ট্রি কেন হয়, একমাত্র ব্যক্তি যিনি সারাদিন অন্যের হাতে তার যে শিক্ষা, তার যে ধারণা তাকে তুলে দিতে চাইছেন। তুমি নিজে বোঝো, নিজে ভালো থাকো, আর দশজনকে ভালো করো। এই মানুষেরও আমরা কিন্তু ওনার বক্তব্য শুনলাম, চোখে জল চলে এলো, আসেনি? Yes or no? ওনার যে কষ্ট, যখন নিচে নামছে গ্রাফটা এইভাবে, আজকে উঁচু গ্রাফটা দেখতে খুব ভালো লাগে, কিন্তু নিচের দিকে যখন গ্রাফটা আসে তখন কেউ মানুষ ফোন করে না। যখন উপরের দিকে যাবে তখন ফোনের পর ফোন, ফোন রিসিভ করার সময় থাকে না। আর যখন আমি একটা ছোট্ট ডেমো করে দেখাচ্ছি আপনাদের পারমিশন নিয়ে।
আমার হাতে কি আছে? Five hundred notes. এই ফাইভ হান্ড্রেড নোটসটা কিছু মনে করবেন না, জাস্ট একটা ডেমো। কারা কারা নিতে চান একটু হাত তুলবেন please. Very good, thank you. হাত নামিয়ে দিন প্লিজ। নিতে চান? নেবেন? দেখুন, হাতে যখন চকচকে নোট ছিল তখনও হাত তুললেন, আর যখন আমি মুড়ে দিলাম তখনও আপনি উনি নিলেন, আবার হাত তুললো। কেন বলুন তো? দেখ এক মিনিট, পাঁচশো টাকার নোট, সে জানে তার ভ্যালু কি, তা সে পকেটে চকচকে অবস্থায় থাকুক বা মুড়ে ধুলোর মধ্যে পড়ে থাকুক, এই ভ্যালুটা আমাদের আইডেন্টিফাই করে। This is our. তাহলে আমি যে পরিস্থিতি থাকি না কেন আমাকে চিনে নিতে সময় লাগবে না। সব ছেলেরাই, ছাত্ররা সব পড়ে যখন, তখন সবাইকে শিক্ষক কিন্তু একই শিক্ষা দিচ্ছে, তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় কেন? নিশ্চয়ই কিছু এক্সট্রা সে দিচ্ছে। জেনে বা যারা কিছু এক্সট্রা দিতে পারছে তারাই কিন্তু র্যাঙ্কে আসছে। এখানেও তাই, যারা কিছু এক্সট্রা দিচ্ছেন তারা কিন্তু র্যাঙ্কে আসছেন, তারাই কোয়ালিফাই করছেন। জীবনের প্রত্যেকটা বাঁকে যদি তোমরা চারটে পার্টে হাত দাও, দিয়ে তোমরা হাতি কেমন তা বর্ণনা করো। যে লেজের দিকে, হাতির লেজটার দিকে অন্ধ হাত দিচ্ছে, তিনি বলেন হাতির বর্ণনা হচ্ছে একটা দড়ির মতো। যিনি সুরের দিকে হাত দিয়েছেন তিনি বললেন একটা লম্বা দড়ির মতো। তিনি বললেন যিনি পায়ের দিকে হাত দিয়েছেন তিনি বলেন হাতি হচ্ছে একটা লম্বা থামের মতো। যা পেটের দিকে হাত দিয়েছেন তিনি বললেন একটা চওড়া দেয়ালের মতো। চারজন অন্ধ হাতি সম্বন্ধে চারটে বিশ্লেষণ করেছিলেন। আমরা কিন্তু এইরকমই একটা পার্টে আমরা দেখেই কিন্তু সবকিছু বিচার করতে শুরু করে দিই। আমাদের বিচার করা উচিত সর্বাঙ্গীন সবটা নিয়ে, তবেই একটা হাতি। আপনি একটা ড্রয়িং করছেন, যদি সুরটা একে ছেড়ে দেন বলে একটা হাতি, মনে হচ্ছে এটা হাতি হবে, না তো নাও হতে পারে। আমাদের কেউ আবার এটার অপরচুনিটি খুঁজছেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের অপরচুনিটি খোঁজাই আমাদের কাজ, দুঃখিত হওয়া নয়। তাই আমরা অন্ধের মতো হাতির এক জায়গায় বুলিয়ে হাতিকে ডিফাইন না করে সর্বদিকটা ভেবেই আমাদের চলা উচিত। আমাদের প্রতিযোগিতাময় জীবন, জানেন তো, আমরা প্রতিযোগিতা ছাড়া কিন্তু কোথাও কোনো প্ল্যাটফর্মে, আপনারা জানেন জাপান একটা কিন্তু একঘেয়ে হয়ে গেছিল। এটা জাপানের কিন্তু একটা ট্রু একটা স্টোরি। জাপানের বাজারে নিয়ে আসা হলো, তখন সেই মাছগুলো সব মরা মাছে পরিণত হলো, তার কোনো টেস্ট নেই, অর্ধেক নষ্ট, রটন, এবং সেইগুলোকে মানুষ নিচ্ছিল না। তখন তারা বরফ দিয়ে আনা শুরু করলো। এইবার বোধহয় ঠিক আছে, বরফের মাছে থাকলে পরে টাটকা মাছের যা টেস্ট, বরফের মাছে তারপরে মাছগুলো যখন সাত দিন হয়ে যেত তখন একই জায়গায় ঘোরাফেরা করে তার যে জলের যা জলে যেভাবে খেলতো সেভাবে ওই ছোট্ট জলাশয়ের মধ্যে খেলতো না। মাছ আসতে পারে না, অন্যের কোয়ালিটি মানতে পারে না, যারা নিজেরটা লজ্জা পায়। যে নিজের কোয়ালিটি বলতে পারে সে অন্যেরটাও কিন্তু হাততালি এবং স্বয়ম্বর দিতে পারে। তাই আপনি নিজের কোয়ালিটিটাকে একটা খাতা পেনে লিখুন এবং দেখুন এবং মন থেকে লিখবেন, তাহলেই কিন্তু আপনি অবশ্যই জয় করবেন। আর আজ থেকে এই কটা শব্দ বাদ দিয়ে দিন। লোকে কি বলবে, আমার ভালো লাগছে না, কাল আমি করব, আমার আজকে মুড নেই, এই কথাগুলো আপনি ডিকশনারি থেকে বাদ দিয়ে দিন। আপনাকে সাকসেস আপনি চেষ্টা করলেও আপনাকে আনসাকসেসফুল কেউ করতে পারবে না, আপনাকে সাধারণভাবে থাকতে পারবেন না। সেদিনকে পাড়ায় আমি গেছিলাম, লাস্ট একটা কথা বলবো বলে আমার বক্তব্য শেষ করব। সেদিনকে পাড়ায় গিয়ে দেখি একটা অদ্ভুত কাণ্ড, কতগুলো টিনেজার, এই কুড়ি বাইশ ছাব্বিশ বছরের ছেলে কতগুলো বসে যেমন আর কি গল্প গুজব করে তেমন করছে। কারণ আমি is a regular user of Vitamix, তাই আমি বুড়ো খোকা, আর তুমি তুমি শুধু বুড়ো খোকা এক্ষুনি দুদিন বাদেই চলে যাবে। তাই আমি খোকা, অনলি খোকা, আমি খোকা থাকবো। আমার এখনো যাই তোমাদের সঙ্গে সময় নষ্ট করে লাভ নেই, কারণ আমার এখনো অনেক কাজ বাকি আছে। এই পৃথিবীকে, এই ভারতবর্ষকে আমার ব্লুজোন সায়েন্সে অন্তর্ভুক্ত করতে হবে, অনেক কাজ বাকি আছে। না, আমি বলছি আপনাকে যদি বুড়ো খোকা বলে ডাকি কিছু সমস্যা হবে? খোকা বাবু, হ্যাঁ খোকা বাবু ডাকো। তুমি শোনো, কিছু আমাকে উপায় বলে দিন। একটা লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, কাল সকাল ছটার সময় লিঙ্কটা দেখে বুঝে নেবে who is Samir Dhara and who is Thank you, thank you to all. আজকে এখানে শেষ করলাম, নমস্কার।